শীতের সকাল থেকেই সমস্ত কাজগুলো গুছিয়ে করে নিচ্ছি, যাতে মেয়েটা ওঠার পর আর কোনো ঝামেলাই না হয়। আর এই তো শীতের সকালে তেমন একটা কাজ করতে ইচ্ছা করে না। আজকে যা যা করেছি সব কিছুই নিয়ে থাকছে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। সকালে রান্না বাড়া থেকে আজকে ভিডিওটা শুরু করেছি। প্রথমে এই তো মেয়ের জন্য একটা ডিম ভাজি করে নিলাম, এখন ভাজি করতে বসিয়ে দিয়েছি। এই তো ভাজিটা বসিয়ে দিয়ে দেখুন বাইরেটার কী অবস্থা। ঘুম থেকে উঠতে উঠতে অলমোস্ট আটটা বেজে গেছিলো, তারপরও আকাশের অবস্থাটা দেখুন, দেখে মনে হচ্ছে ভোর পাঁচটা বা ছয়টা বাজে। এদিকে ভাজিটা করা কমপ্লিট, আর এদিকে ভাজি বসিয়ে দিয়ে ঘরের সব কাজ সেরে নিয়েছি। এখন ঘরটা পরিষ্কার করে কাপড়গুলো ধুয়ে নিলেই হয়ে যাচ্ছে। এই ঠান্ডার ভেতর কোনো কাজই করতে ইচ্ছা করে না, কিন্তু এইগুলো তো আমার প্রতিদিনের রুটিন, না করলেই নয়। তারপর এই তো সকালের খাওয়া শেষ করে তারপর আপনাদের ভাই অনেকগুলো বাজার পাঠিয়েছে, সেগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এখনও মেয়েটা ঘুমাচ্ছে, আর সেই ফাঁকে সব কাজগুলো সেরে নিচ্ছি। আর সবজিগুলো এত বেশি টাটকা ছিল, দেখলেই না চোখ জুড়িয়ে যাচ্ছিল। শিমের ভেতর বিচি ভর্তি ছিল। আর এখন আজকে হচ্ছে বেগুন রান্না করব, আর চেলা মাছ দিয়ে হাতে মাখিয়ে অল্প একটু কালি দিয়েই রান্না করব। তাই সব কিছু কোটা কাটা সেরে নিচ্ছি। কোটা কাটা করে গোছ গাছ করে রান্না করতে আসলে রান্নাটা খুব ঝটপটভাবেই হয়ে যাবে। এইদিকে ছোটো মাছটা হাতে মাখিয়ে বসিয়ে দিয়ে তারপর হচ্ছে পাটায় জিরা রসুন বেটে ফেলবো। এদিকে সব কিছু হাতে মাখিয়ে নিচ্ছি, আর আমার চুলাতে একেবারেই গ্যাস ছিল না, এজন্য পাশের চুলাতে বসিয়ে দেব। এজন্য ভালো করে হাতে মাখিয়ে পানি দিয়েই পাশের চুলাতে বসিয়ে দেব। আর যেহেতু পাশের চুলায় রান্না করব, তা একটু ব্যস্ত হয়ে রান্নাটা সেরে নিচ্ছি। এদিকে ছোটো মাছটা একেবারে হয়ে গেছে, আর এখন হচ্ছে বেগুনের তরকারিটাও বসিয়ে দেব। আর বেগুনটা একেবারেই সিম্পলভাবেই রান্না করার চেষ্টা করি, এইভাবেই রান্না করলে বেশি ভালো লাগে। তাই বেগুনগুলো আগে ধুয়ে নিচ্ছি, তারপর পেঁয়াজ আর কাঁচামরিচটা বসিয়ে দিয়েছি। এখন মাছ আর আলুগুলো ধুয়ে নিলাম। এখন মশলাটা তেলের ওপর কিছুটা সময় ভাজি করে নিলাম। তারপর লবণ আর হলুদ দিয়ে এরপর হচ্ছে একটু জিরা রসুন বাটাটাও দিয়ে দেব। দিয়ে মশলাটাকে অনেকটা ভালো করে কষিয়ে নেব। এরপর অল্প করে পানি দিয়ে দেব। তারপর মশলাটা আরেকটু কষিয়ে এরপর মাছ আর আলুগুলোও দিয়ে দেব। দিয়ে আরও কিছু সময় ধরেই রান্না করব। তারপর ঢাকা দিয়ে রাখলে মাছটা না একেবারে সুন্দর মতো কষানো হয়ে যাবে। আর সমুদ্রের মাছ খুব বেশি একটা কষানোর প্রয়োজন হয় না, জালে গেলেই শক্ত হয়ে যায়। এই তো কথা বলতে বলতে মশলাটা ভালো করে কষিয়ে ঝোল দিয়ে দিলাম। এখন ঝোলের ভেতর ঝোলটা যখন বলক উঠে যাবে তখনই বেগুনগুলো দিয়ে দেব।
আর বেগুনটা দিয়েই তারপর হচ্ছে ঢাকা দিয়ে রাখবো। এদিকে ছোটো মাছটা হয়ে গেছে, সেটাকে নামিয়ে নেব। আর এই তো সব কাজই হয়ে গেছে, তরকারিটা হলে আজকের মতো রান্নাবাড়া শেষ। এই তো এখন বেগুনের তরকারিটাও প্রায় হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।